সজীব ভাই, মাত্র নাকি 65,000 টাকায় রিক্সা?
অবশ্যই ভাই, শুধুমাত্র 65-তে না, আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 60,000 টাকায় রিক্সা, মাত্র 60,000 টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আমরা দিচ্ছি এই রিক্সাগুলো আপনাদের কাছে।
মাত্র 60,000 টাকায়,
যে ভাইয়েরা বেকার আছেন তাদের জন্য মাত্র 60,000 টাকায় নিয়ে আসছি ব্যাটারি সহকারে এই সুন্দর রিক্সাটা। দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ডিজাইন এবং পেন্টিং করা, মাত্র 115 এম্পিয়ার ব্যাটারি সহকারে 2 মাস গ্যারান্টি, 2 মাস ওয়ারেন্টি থাকবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 65,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000,
সিঁড়ি সিস্টেম থাকছে এবং স্প্রিং সিস্টেম থাকছে, স্প্রিং সিস্টেম মাত্র 60,000 টাকায়। এবং কোনো ভাইদের যদি একটু বাজেট বেশি থাকে মাত্র 65,000 টাকায় রিক্সা, মাত্র 65,000 টাকায় মজবুত এবং কত সুন্দর ডিজাইনে।
মাত্র 65,
অনেক বেকার ভাই আছেন, অনেকেই আছেন, দেখা গেছে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা ইনভেস্ট করবেন, ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না। অনেকেই অনেক সীমিত বাজেট আছে, মাত্র 1 লাখ টাকার নিচে 70-80 হাজার টাকা আছে, আপনি একটা রিক্সা কিনেন, একটা রিক্সা কিনেন, মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব এক রিক্সাতে। মাত্র 40 থেকে 50 টাকা কারেন্ট খরচে, মাত্র 40 থেকে 50 টাকা কারেন্ট খরচে 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন এই অটো রিক্সাতে। ঢাকা এবং ঢাকার আশেপাশে, এবং আপনি বাসায় বসে আছেন গ্রামগঞ্জে চালাবেন, তাও কিন্তু আপনি গ্রামগঞ্জে চালাইতে পারবেন। প্রতি মাসে 3000 টাকার মতন ইনকাম করতে পারবেন, প্রতি মাসে 30,000 টাকার মতন ইনকাম করতে পারবেন। তারপর আরেকটি রিক্সা দেখাই, ডিজিটাল মিটার, এসএস বাম্পার। এটা হচ্ছে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন লোক বসতে পারবে। এই গাড়িটা লোয়ার ফ্রক থাকছে, বেয়ারিং গলা আরো আপডেট করে দেওয়া হয়েছে এই গাড়িটা মজবুত করে। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 76,000 টাকা। আজকে থাকছে 2000 টাকা ডিসকাউন্ট, অনলি 74,000 টাকা, 74,000 টাকা।
74,000 টাকা,
এবং নারায়ণগঞ্জবাসীর জন্য হলুদ কালার এবং যার যে কোনো কালার পছন্দ হলে এই রিক্সাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন হাফসাদের কত সুন্দর স্টিল মার্কারের কত সুন্দর গাড়ি, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, 200 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 76,000 টাকায়, অনলি 76,000 টাকায়।
মাত্র 76।
আজকে থাকছে 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 73,000 টাকায় ব্যাটারি সহ রিক্সা, 73,000 টাকায়। তারপর আর একটু আপডেট মডেলের রিক্সা যদি বলি, এটা হচ্ছে হাফসাদের খুবই চমৎকার মডেলের রিক্সা, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারে, টোটাল চারজন, লোহার ফ্রক থাকছে, বেয়ারিং গলা থাকছে, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে রাউন্ড মার্কারে এবং মজবুত, অনেক আপডেট গাড়ি বলা হয় এটাকে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 80,000 টাকায়। আজকে থাকছে 4,000 টাকা ডিসকাউন্ট, অনলি 76,000 টাকায়, অনলি 76,000 টাকায়। এবং অনেক ভাইয়েরা আছেন মাত্র 1 থেকে 1.5 লাখ টাকা বাজেটে মিশুক গাড়ি খুঁজতেছেন, একেবারে সীমিত বাজেটের ভিতরে। এই মিশুক গাড়িটা হাফ সাত মডেলের, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন, 1200 এবং 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে 1,05,000 টাকায়। আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় এই ডিজাইনটাও নিতে পারবেন। বিএম মদিনার বড় সাইজের গাড়ি, অনেক ভাইরা আছেন বড় খুঁজেন, তাদের জন্য বড় সাইজ নিয়ে আসা হয়েছে মাত্র 1 লাখ টাকা, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি সহকারে। এবং আরো ডিজাইনে এবং কালারে এবং কোয়ালিটিতে যদি ভালো চান তাহলে কিনতে হবে আপনাকে বিসমিল্লাহ মোটরসের খুব সুন্দর হাফসাদ গ্লাস আলা গাড়ি। দেখেন খুবই চমৎকার এই গাড়িটা। একটু সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন একেবারে ইজিলি খেলবে, একেবারে ইজিলি খেলবে। সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন। বৃষ্টির জন্য দেওয়া আছে পর্দা এবং শীতের জন্য কুয়াশার জন্য দেওয়া আছে গ্লাস। এই গাড়িটা আমাদের কাছ থেকে 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন অনলি 1,08,000 টাকায়। আজকে থাকছে 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়। এছাড়াও আমাদের এখানে কিন্তু হিউজ মডেলের বিভিন্ন ধরনের গাড়ি আছে। যারা বড় গাড়ি খুঁজছেন বড় গাড়ি আছে, ছোট গাড়ি আছে, মিশুক আছে, রিক্সা আছে। যার যে কোনো বাজেটে গাড়ি কিনতে চাইলে অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ মোটরসে। বিসমিল্লাহ মোটরসের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এবং আমাদের আরো একটি শোরুম আছে, সেটা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা।